বন্দিনী।
হ্যালো মা, আমি জানি ওখানে এখন অনেক রাত হয়ে গেছে, কিন্তু তোমার সঙ্গে কথাটা বলা খুবই প্রয়োজনীয়। হ্যাঁ মা, ভীষণ জরুরি কথা। আসলে মা, ওই হিতেন আর অন্যান্যরা সবাই মিলে একটা গ্রুপ বানিয়েছে, আর ওরা একটা মেয়েকে এখানে পাঠিয়েছে যাতে ও সন্তকে উল্টোপাল্টা বোঝাতে পারে। আর ওই হিতেন তো আমাকে হুমকিও দিয়েছে যে ও আর আমাকে ভয় পায় না, তাই তাড়াতাড়ি আমায় কিছু একটা করতেই হবে, সেই জন্যই তোমাকে ফোন করলাম। মা শোনো, আমাদের একটা ভালো করে প্ল্যান করতে হবে।
এই বিশাল কোন ব্যাপারে সন্তু আন্টির সাথে কথা বলতে চাইছে?
মা, আমি সত্যিই বুঝতে পারছি না যে আমি কি করব।
কি আবার করবে? মাহিয়া বংশী পরিবারকে শেষ করবে, যেভাবেই হোক। ব্যাস। সোনা, তোমাকে তোমার মায়ের প্রতিশোধ নিতে হবে। সন্ত যা আমার সঙ্গে করেছে তা তো তুমি জানোই, সেটা তুমি জানো আর আমি জানি। তুমি তোমার মাকে তিলে তিলে মরতে দেখেছো। একমাত্র তুমি যে তোমার মায়ের ওপর করা অন্যায়ের প্রতিশোধ নেবে। তুমি শুনছো তো আমার কথা শোনা? তোমাকে বদলা নিতেই হবে, তুমি বুঝতে পারছো তো? হ্যালো হ্যালো বিশাল, তোমাকে বদলা নিতেই হবে। বিশাল, বিশাল, আমার কথা শুনতে পাচ্ছো? বলো বিশাল, বিশাল, তুমি কথা বলছো না কেন বিশাল?
কি হয়েছে? তুমি এত রেগে কেন আছো? কি হয়েছে বিশাল? এই বিশালের হঠাৎ কি হয়ে গেল?
জানি না আন্টি, হয়তো আমি এখানে আছি সেটা বিশালের পছন্দ নয়, আমার এখান থেকে যাওয়া উচিত।
এরকম কোনো ব্যাপার নয় ত্রিবেণী, ও হয়তো কোনো কাজ নিয়ে চিন্তায় আছে, আর কিচ্ছু না। হঠাৎ করে বিশালের এটা কি হলো? কিছু তো একটা গন্ডগোল আছে।
কিন্তু বাবা, দানিশ পুরো চেষ্টা করছে কন্ট্রাক্টটা পাওয়ার জন্য।
তোমরা চিন্তা করো না, এইবারে আমরা সব থেকে কম রেট দিয়েছি, তাই এই টেন্ডারটা আমাদেরই পাওয়া উচিত। আর হ্যাঁ, বাকি সব ফাইল রেডি রাখো আজকের মিটিং এর জন্য।
হ্যাঁ
দিদা, আমি অফিসে যাচ্ছি, আজকে বাড়িতে ফিরতে দেরি হবে।
ধর্মরাজের কোনো ফোন আসেনি?
আরে মা, ফ্লাইটে বসবার আগে ওরা আহমেদাবাদ থেকে ফোন করেছিল তো।
এখনো পর্যন্ত কোনো খবরও পাসনি?
আরে মা, এখনো তো ভাইয়ের ফ্লাইট হয়তো পৌঁছয়নি, তিন ঘন্টা এখনো লাগবে।
আমি তো শুধু শুধুই ভয় পেয়েছি। এক রাতে যদি আমার এই অবস্থা হয়, না জানি সন্তু কি করছে।
দিদা তুমি চিন্তা করো না, বাবা লন্ডনে পৌঁছলেই তোমাকে আগে ফোন করবে। চলি আমি। তরু পিসি, বাবা লন্ডনে পৌঁছে আগে বাড়িতেই ফোন করবে।
হ্যাঁ, এখানেই ফোন করবে। কেন?
হিতেন, কি করছিস?
দিদা এক মিনিট, এই ফোনের সব কল আমি সন্তর ফোনে ডাইভার্ট করে দিয়েছি। আমাদের এটা খেয়াল রাখতে হবে, এই ফোনে যারই ফোন আসুক সেটা আমরা ধরবো না। আর যখন বাবা ফোন করবে তখন সেই ফোনটা সোজা সন্তর কাছে যাবে।
আরে বাহ, সন্তু ধর্মরাজের গলা শুনে খুব খুশি হবে।
হ্যাঁ দিদা,
এই কৃষ্ণা, যা যা যা, সবাইকে বলে দে কেউ ফোন ধরবে না।
সবাইকে আমি বলে দেব কেউ যেন না ধরে।
হ্যাঁ।
সন্তর সঙ্গে বাবার আজ কথা হবেই। এবার এই কন্ট্রাক্টটা আমাদের পেতেই হবে। এই জন্য নয় এটা পেলে খুবই লাভ হবে, আসলে এটা আমাদের সম্মানের ব্যাপার। বাবাও এখানে নেই, তাই ওনার অনুপস্থিতিতে এটা আমাদের দায়িত্ব। এই কন্ট্রাক্টটা আমাদের পেতেই হবে।
তুমি একদম চিন্তা করো না জেঠু, এবার কন্ট্রাক্টটা আমরাই পাবো।
একদম, কারণ এবারে আমরা কন্ট্রাক্টের কোটেশনটা খুব কম রেখেছি, কোনো গন্ডগোল হবে না।
Hello uncle.
Triveni তুমি?
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল আপনার সঙ্গে আমার কিছু দরকার ছিল। আমি শুনলাম আপনি এখানে আছেন, তাই এখানে এলাম।
কি ব্যাপার, বাড়িতে সবাই ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিকই আছে, শুধু আজ একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আঙ্কেল আসলে আমার এটা মনে হয় যে এমন একটা ব্যাপার আছে যেটা বিশাল লুকোচ্ছে। আমার সেটা জানার সুযোগ হয়েছিল, কিন্তু সেই সুযোগ হাতছাড়া হয়ে যায়।
ত্রিবেণী, কিছু বুঝতে পারলাম না।
আঙ্কেল আজ আমি বিশালের ঘরে গিয়েছিলাম। সন্তু আন্টি ওকে আমায় ওখানে ডাকতে বলেছিলেন। ও কারোর সাথে ফোনে কথা বলছিল, খুব চিন্তিত ছিল, কোনো মহিলার সাথে কথা বলছিল, আর আঙ্কেলও ওনাকে মা বলে ডাকছিল।
কিন্তু এটা কি করে হতে পারে এবার আমি বুঝতে পেরেছি।
কি বুঝতে পারছো তুমি বাবা?
যার সঙ্গে বিশাল কথা বলছে সে আর কেউ নয়, মেঘাই হবে।
মেঘা?
কিন্তু জেঠু, মেঘা তো আঠারো বছর আগে মারা গিয়েছিল, তাই না?
এটা আমরা শুনেছিলাম যে ও মারা গেছে, কিন্তু একটা কথা, বিশাল কোনো মহিলাকে মা বলে ডাকবে না। এবার আমাদের এটা খোঁজ নিতে হবে যে মেঘা আঠারো বছর আগে মারা গিয়েছিল নাকি এখনো বেঁচে আছে। যদি এটা আমরা জানতে পারি তাহলে সন্তোষ সামনে ওর মুখোশটা খুলে যাবে। তুমি খুব ভালো করেছো আমাদের এই ইনফরমেশনটা দিয়ে। এবার আমাদের শুধু এটা খোঁজ নিতে হবে যে বিশাল যে মহিলার সঙ্গে কথা বলছিল সেই মহিলা কে।
হ্যালো, হ্যাঁ বলুন, কতক্ষণের মধ্যে বেরোবে টেন্ডার?
স্যার গুপ্তা বলছি। স্যার কিছুক্ষণে টেন্ডার বেরোবে। স্যার আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, দেখবেন এইবারে কন্ট্রাক্টটা আপনারাই পাবেন।
আরে গুপ্তা বাবু, আপনি আমাদের সুখবর দিন, আমরা আপনাকে খুশি করে দেব।
হ্যাঁ হ্যাঁ স্যার নিশ্চয়ই, একে অপরকে সাপোর্ট করলেই তো এই পৃথিবীটা চলে।
একদম রাখছি। গুপ্তা কাজে লেগে গেছে, বলছে যে আশা এটাই, এবার আমরাই কন্ট্রাক্টটা পাবো।
গুড। আরে বিশাল, কি ব্যাপার তোমাকে এত অন্যমনস্ক দেখাচ্ছে?
না, তেমন কোনো ব্যাপার নয়। কন্ট্রাক্টটা পাওয়ার কোনো খবর পাওয়া গেল?
আমার কথা হলো মিস্টার গুপ্তার সঙ্গে, উনি বলছেন যে এবার কন্ট্রাক্টটা আমরাই পাবো।
আর এই সব কিছু তোমার জন্যে।
এইবার আমি মাহিয়া বংশীদের ছোট করেই ছাড়বো।
আর শুধু একবারই কন্ট্রাক্টটা আমাদের হাতে এসে যাক, তারপর খুব বড় করে সেলিব্রেট করব। তাতে আমরা মাহিয়াবংশী পরিবারকেও ডাকবো।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, good news, good news guys. Hello, হ্যাঁ মিস্টার গুপ্তা বলুন।
ব্যাপারটা হচ্ছে যে স্যার,
কি ব্যাপার গুপ্তা বাবু?
স্যার একটা খারাপ খবর আছে
আরে পরিষ্কার করে বলুন কি হয়েছে।
স্যার, এইবারেও টেন্ডারটা মাইয়াবংশী পরিবারের কাছে চলে গেছে।
হোয়াট? আরে যেখানে সব থেকে কম রেট আমরা দিয়েছিলাম সেখানে এটা মাহিয়া বংশের কাছে কি করে গেল?
এটা তো আমিও বলতে পারবো না স্যার কি করে হলো, কিন্তু ওনাদের টেন্ডার অ্যামাউন্ট আপনাদের থেকে কম ছিল। I am sorry sir.
Gupta Babu,
আমরা এখানে নিজেরা আনন্দ করছিলাম, আর ওদিকে মাহিয়া বংশীরা আবার এই খেলায় জিতে গেল।
সন্তু আন্টি,
ত্রিবেণী, তুমি এসো না ভেতরে।
অনেক গল্প করার আছে আপনার সঙ্গে। আপনি জানেন, যবে থেকে আপনি এই বাড়ি থেকে গেছেন আমার তো ওখানে একদম ভাল লাগে না।
কেন? ওখানে এত লোক আছে, মা আছে, পিসিমা আছে, সবাই তো আছে।
হ্যাঁ, কিন্তু আপনি তো ওখানে নেই না। কিন্তু আপনাকে আর ডিএম আঙ্কেলকে ছাড়া তো ওই বাড়িতে একদম ফাঁকা ফাঁকা লাগে।
কার ফোন এসেছে?
জানি না, হয়তো কোনো আউটস্টেশন কল।
ছেড়ে দাও, কোনো রং নাম্বার হবে হয়তো।
হুম, দেখুন না, কে জানে, হয়তো কোনো কাছের লোক।
হ্যালো, হ্যালো, কে বলছে?
আরে সন্তুরি, আমি কথা বলছি।
মালিক? মালিক কোথায় আছেন আপনি? আমি আপনার ফোনের অপেক্ষা কবে থেকে করছি, আর আপনি আমাকে ফোন করলেন না। এখন ফোন করছেন আমাকে। কত চিন্তা করছিলাম আমি জানেন?
আরে মূর্খ, তুই যেরকম মূর্খ ছিলি সেরকমই থেকে গিয়েছিস। আরে তোকে আমি তোর ছেলের কাছে রেখে দিয়ে এসেছি, এইটা ভেবে যে তুই আমার অভাব কখনোই অনুভব করবি না। আর তুই একবার আমাকে জিজ্ঞেসও করছিস না যে আমি কেমন আছি। হ্যাঁ,
আর কি করে কথা বলবো? কত রেগে আছি আমি আপনার ওপর। আপনি আমাকে ফোনও করলেন না। কেমন আছেন আপনি?
খুব ভালো আছি আমি। একটা কথা বলতো আমাকে, তোর জন্য আমি কি নিয়ে যাবো বলতো এখান থেকে? আচ্ছা, তোর মনে আছে যে সুজি তোকে এক ধরনের ড্রেস পাঠিয়েছিল, ওরকম একটা ড্রেস নিয়ে যাবো?
আমি ওইসব ড্রেস চাই না, ওটা ওখানকার বিদেশি লোকেদেরই মানায়।
আরে তুই কোনো বিদেশি মহিলার থেকে কম যাস নাকি বলতো? এই ধর্মপুরের মালকিন বলে কথা তুই। হ্যাঁ,
মালিক, আমি আর কিচ্ছু চাই না, শুধু আপনি ফিরে আসুন। আপনি কথা দিয়েছিলেন দশ দিনের মধ্যে আসবেন, দশ দিন পরে আমাকে নিতে চলে আসবেন, কিন্তু আমার এখানে একদম ভালো লাগছে না।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি রে মূর্খ। আরে আমার কাজ শেষ হয়ে গেলে আমি ফিরে আসবো খুব তাড়াতাড়ি। আচ্ছা শোন, তুই তো নিজের খেয়াল রাখবি কিন্তু। আচ্ছা একটা বিষয় ভালো করে শোন, এক গাদা করে কিন্তু তেঁতুল খেয়ে ফেলিস না রোজ আবার, বুঝতে পারলি আমার কথা? ঠিক আছে চল, এবার ফোন রাখছি, পরে আবার ফোন করবো, ঠিক আছে?
ঠিক আছে, জয় শ্রীকৃষ্ণ।
বাহ, আপনি তো আজকে যা চাইতেন তাই পেয়ে যেতেন। ডিএম আঙ্কেলের ফোন এসে গেল তো, এবার আপনি খুশি তো?
খুব খুশি আমি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Triveni.
তোমার মনে ছিল?
সবে আমরা বন্ধু হয়েছি, তোমার বার্থডে আমি ভুলে গেলে তুমি রাগ করতে, তাই না? তাছাড়া চেয়েছিলাম তোমার ওখানে গিয়ে উইশ করতে, কিন্তু দিদা, দিদার সামনে এসব বুঝছই।
হুম, ভয় পাও ঠাকুমাকে?
না না, দিদা বোধ করি আমি। ত্রিবেণী, একটা কথা বলতে চাই তোমাকে, প্লিজ নিজের খেয়াল রেখো আর সতর্ক থেকো। ব্যাপারটা হচ্ছে যে শান্ত দিদার দায়িত্ব তোমাকেই দিতে হবে। প্লিজ নিজের খেয়াল রেখো তুমি।
Don't worry Rishabh, বাড়ির লোক আমাকে যে আশা নিয়ে এখানে পাঠিয়েছে আমি সেটাকে ভাঙতে দেবো না। বিশালের আসল সত্যিটা আমি সবার সামনে নিয়েই আসবো।
Good night and once again জন্মদিনের শুভেচ্ছা।
Thank you, good night.
Good night.
এই লাইটটার কি হলো আবার? কে কে ওখানে? বিশাল, তুমি তুমি এখানে কি করছো?
কেন? এটা আমার বাড়ি, আমি যেখানে চাই সেখানেই যেতে পারি। কি হলো, আমাকে দেখে ভয় করছে?
যাও এখান থেকে, আমি বলছি না যাও এখান থেকে।
কেন যাব? হ্যাঁ, এটা আমার বাড়ি, আমি যেখানে খুশি সেখানে যাব, বুঝেছ?
আমাকে ছাড়ো বলছি।
তোমাকে ছাড়বো না আজকে। আমার একটা কথা মন দিয়ে শুনে রাখো, তুমি নিজেকে যতটা স্মার্ট মনে করো ততটা কিন্তু তুমি নও, আর আমাকে যতটা বোকা মনে করো ততটা কিন্তু আমি নই। আর বেশি চালাকি করার চেষ্টাও করবে না তুমি।
আজ সকালে তুমি যা করেছিলে, দ্বিতীয়বার যদি সেরকম কোনো ভুল করো তাহলে আমি তোমাকে ছাড়বো না। আজকে তো আমি শুধু মুখেই তোমাকে বললাম, কিন্তু এবার এরপর আমি এমন কিছু করব যা তুমি কল্পনাও করতে পারবে না।
হ্যালো ঋষভ।
ত্রিবেণী, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি একদম ঠিক আছি। কি হয়েছে?
না কিছু না, কেন জানি না মনে হলো তুমি বিপদে পড়েছো, সেই জন্যই ফোন করলাম।
আমার কি হবে? আমি একদম ঠিক আছি। আর সন্তু আন্টি তো আছে আমার কাছে।
জানি, কিন্তু তুমি হয়তো ভুলে যাচ্ছ যে বিশাল ওখানে রয়েছে, এই জন্যই ভয় পেয়ে গেছিলাম। এনিওয়েজ, সাবধানে থেকো,
তুমি নিজের খেয়াল রেখো।
বাই।
ত্রিবেণী, এত রাতে এখানে কি হয়েছে?
আন্টি আজ আমার বার্থডে, আমাকে আশীর্বাদ করবেন।
সত্যি? বেঁচে থাকো। আচ্ছা বলো, তোমার কি উপহার চাই
আমার কিছু চাই না আন্টি। হ্যাঁ একটা ফেভার করতে পারেন আপনি।
বলো?
আমার সঙ্গে গেম খেলছে, আমার সঙ্গে। ও এখন আমায় ভালো মতো চেনে না, না ওই হিতেন আর না সামান্যই একটা মেয়ে। আজ আমি ওকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি, এরপর ও আমার সামনে আসার সাহসও করবে না।
তোমার মা তোমার বাড়ি ফেরার জন্য অপেক্ষা করছে, আর তুমি এখানে বসে মদ খাচ্ছ। কি অসভ্য তুমি!
আমি যতটা খারাপ তুই তার থেকেও বেশি খারাপ। তোকে আমি একটু আগেই বুঝিয়ে এলাম না যে তুই আমার ব্যাপারে একদম মাথা ঘামাবি না, তুই তাও শুনলি না। আমার ঘরে আমাকেই বোঝাতে এসেছিস। তোর ভয় করছে না?
এটাই বলতে এসেছি তোমাকে, তোমার ঘরে তোমাকে একদমই ভয় পাই না। তুমি আজকে যা করলে তাতে এটা প্রমাণ হয়ে গেল যে ভয় যদি কেউ পেয়ে থাকে তো সেটা তুমি। অন্ধকারের সুযোগ নিয়ে তুমি একটা একা মেয়েকে হুমকি দিতে গিয়েছিলে। এরকম জঘন্য কাজ তো শুধুমাত্র কাপুরুষরাই করতে পারে, ঠিক তোমার মতো। এবার দেখো, আর শোনো, আমি একা একটা মেয়ে এসেছি একজন অসভ্যের কাছে, তাকে এই চ্যালেঞ্জটা দিতে যে আমি তোমায় সন্তু আন্টির সামনে এক্সপোজ করব আর তোমার সব সত্যি আমি সবার সামনে নিয়ে আসবো।
মনে হচ্ছে তুই ভালো কথা শুনলি না। এত বড় সাহস তোর! দেখ, আমি তোকে দেখাচ্ছি আমি তোর সঙ্গে কি করতে পারি।
আমাকে ছোঁয়ার চেষ্টাও করো না, পস্তাতে হবে।